তুফানের টিজার প্রকাশের পর থেকেই সিনেমা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যাচ্ছে। এটি নির্মাণ করেছেন রায়হান রাফি। শাকিব খান অভিনীত সিনেমার টিজার প্রকাশের পর থেকে এটি ভারতীয় অ্যানিমেল ও কেজিএফ এর সঙ্গে দারুণ মিল খুঁজে পাচ্ছেন দর্শকেরা। রাফি যে দুই সিনেমা থেকে কাট কপি মেরে একটি সিনেমা মুক্তি দিতে যাচ্ছেন এমন আভাস নেটিজেনদের মন্তব্যে প্রকাশ পাচ্ছে। পরিচালকের এমন কাণ্ডে ফেসবুকেও যেন তুফান নেমে এসেছে। এবার প্রিয়তম রাজকুমারের সিনেমার প্রযোজক আরশাদ আদনানের স্ট্যাটাস সেই আগুনে যেন ঘি ঢেলে দিল। চারদিকে যখন রাফিকে কপিবাজ উপাধিতে ভূষিত করা হচ্ছে, ঠিক সেই সময় আদনানের স্ট্যাটাসটি নিয়ে ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যদিও সেই স্ট্যাটাসে তুফান সিনেমা নিয়ে সরাসরি কিছু উল্লেখ করেনি প্রভাবশালী এই প্রযোজক। আরশাদ আদনান লিখেছেন, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। এই প্রযোজকের পোস্টের নিচে কাট কপির বিষয়টি নিয়ে তুফানের পরিচালককে এক হাত দিচ্ছেন নেটিজেনরা। যেখানে প্রিয়তম রাজকুমারের মতো মৌলিক গল্পের মাধ্যমে প্রযোজক আরশাদ আদনান সিনেমা হলে দর্শক ফেরানোর মিশনে নেমেছেন, পাশাপাশি বিদেশেও বাংলা সিনেমা মুক্তি দিয়ে আলোচিত হয়েছেন। সেখানে পার্শ্ববর্তী দেশ থেকে নিজের সিনেমার নায়ককে এক টুকলি করার দৃশ্য অভিনয় দেখে হয়তো নিজের বিরক্তি প্রকাশ করলেন এই প্রযোজক। তার অভিযোগের তীর যে তুফানের পরিচালকের রায়হানের দিকেই তা বুঝতে কারো বাকি নেই।